Har Har Mahadev. Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে মা ফলের বাজারটা করে নিয়ে এসেছিলো। এরপর আমি হাতে দিয়েছিলাম মেহেন্দি, মেহেন্দি করেই চলে এসেছিলাম স্টেশনারি দোকান। কালকে যেহেতু সোমবার সেহেতু আমার মধু লাগবে, সেজন্য মধু নিয়ে নিয়েছি, টক দইও কিনে নিয়েছি, মিষ্টিও নিয়ে নিয়েছি। তারপর বাড়ি যাওয়ার সময় দেখছি যে এত এত বৃষ্টি নেমেছে, সেই কারণে আমরা আটকে পড়েছিলাম। তারপর বৃষ্টি কমতে আমরা চলে এসেছি বাড়ি। আর কি কি নিয়ে এসেছিলাম ওগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর কালকে যেহেতু সোমবার, আমরা প্ল্যানিং করেছিলাম আটটা পঁয়তাল্লিশের ট্রেনে আমরা যাব কাশিমবাজার পাতালেশ্বর, সেই জন্য আগের দিন রাতে দই মিষ্টিটা এনেছিলাম, নাহলে আজকেই নিয়ে আসা হতো, বাট কোনো কারণবশত যাওয়া হলো না, কি আর করবো বলো, ভাগ্যে নেই। আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেহেতু বোন তো আজকে সকাল সকাল উঠে সাড়ে পাঁচটার সময় স্নান করে বাড়ির পুজো শুরু করে দিয়েছে, আর আমিও ছটার সময় স্নান করে চলে এসেছি। এরপর দেখো মা পায়রাদের খেতে দিয়ে দিচ্ছিল, আর এখানে তো সকাল সকাল বজরংবলিরও দেখা, তার জন্য মা এখানে বজরংবলিদেরকেও খেতে দিয়ে দিচ্ছিল। আজকে জানো তো আমাদের অনেক কাজ, তো সকাল সকাল উঠে যেহেতু পাতালেশ্বর যাওয়া হলো না, সেহেতু আমি আর বোন ঠিক করেছি আগে বাড়ির বাবা মহাদেবের মাথায় জল ঢেলে আরও দুটো মন্দিরে যাব। তো কোন কোন মন্দিরে যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো স্কিপ না করে দেখতে থাকো। আর আমি ছাদ থেকে বোন দুব্বো তুলছিল, ওটাই ভিডিও করছিলাম, আর মা দাঁড়িয়েছিল। এরপর দেখো সব ফলগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই আজকে সবুজ মুগ দিতে হয়, সেই জন্য সবুজ মুগও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি গঙ্গার জলে অগুরু আর গোলাপ জলও মিশিয়ে নিলাম। আর আজকে আমি বললামই যে তোমাদের দুটো মন্দিরে যাবো, সেহেতু মন্দিরে ভীষণই ভিড় হবে আর দু জায়গাতে অনেকক্ষণ টাইম লাগবে, সেই কারণে আমি এখানে ভাবলাম যে পঞ্চামৃত বানিয়ে নেব। তো এখানে দেখো প্রথমেই দুধ নিয়ে নিলাম, তারপর দিয়ে দিয়েছি এখানে চিনি, তারপর টক দইও নিয়ে নিয়েছি আমি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মধু, তারপর মধু দেবার পর এখানে ঘিও দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিলাম। তো চলো এখন আমি করব হচ্ছে বাড়ির বাবা মহাদেবের পুজো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি প্রথমেই বাবাকে ভস্ম মাখিয়ে নিলাম, আর এরপর কিন্তু আমি ঘি, মধু, দই, দুধ, গঙ্গার জল দিয়েও স্নান করাতে পারতাম, বাট বাড়ির বাবা মহাদেবকে পুজো করবার পর তোমাদের তো বললামই আরও দুটো জায়গায় যাওয়ার আছে, সেই জন্যই আমি দুধের মধ্যেই সব মিশিয়ে নিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম, ওটা দিয়েই বাবার এখন অভিষেক করছি। এরপর দেখো পঞ্চামৃত দেবার পর দিয়ে দিচ্ছিলাম গঙ্গার জল, যে গঙ্গার জলে অগ্র এবং আমি গোলাপ জল মিশিয়ে নিয়েছিলাম। এরপর বাবা স্নানের পর বাবাকে গামছা দিয়ে ভালো করে মুছিয়ে আবার বাবা যে পাত্রে থাকে সেই পাত্রেই বাবাকে বসিয়ে দিলাম। তারপর বাবাকে আমি চন্দন পরিয়ে দিলাম, এমনকি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজকেও পরিয়ে দিলাম। তারপর আমি একে একে দিয়ে দিচ্ছিলাম পঞ্চশস্য, কর্পূর। তারপর আজকে যেহেতু সবুজ মুগ দিতে হয় তোমাদের বললামই, সেহেতু সবুজ মুগটা দিয়েও বাবাকে মনস্কামনা জানালাম। এরপর আমি দিয়ে দিয়েছিলাম বেলপাতা, দুব্বো। আর আমাদের ঘরে আরও যেসব ঠাকুরগুলো আছে ওই ঠাকুরগুলোর কিন্তু বোনই পুজো করে নিয়েছে। আর বোন বলছিল আমি বাবার পুজো করছি, বাট আমি বললাম থাক তুই পারবি না, আমি করে নিচ্ছি।
তো ও আমার পাশেই বসেছিল। তারপর দেখো আমি একে একে বাবাকে ফুল দিয়ে সাজানোর পর কলা, মিষ্টি, বাতাসা সব কিছু দিয়ে দিয়ে বাবাকে এখন প্রদীপ দেখিয়ে নিচ্ছি, তারপর ধূপও দেখিয়ে নিয়েছিলাম। আর তোমরা আজকে শ্রাবণ মাসে কে কে বাড়িতে পুজো করলে, এমনকি মন্দিরে গিয়েও কে কে জল ঢাললে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তোমরা তো দেখতেই পেলে আজকের মতো বাবার পুজো আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি চলে যাব হচ্ছে বেলডাঙ্গা ছুতোরপাড়ায় বাবা বুড়ো শিবের মাথায় জল ঢালতে। তো আমি বোনকেও বললাম চল, তো বোন বলছে দিদি আমি না খেয়ে আমি দু জায়গায় যেতে পারবো না, কারণ হচ্ছে আমরা এরপর মালামতলা যাব সেই জন্য। তো আমাকেও বললো দিদি তুই ছুতোরপাড়া থেকে জল ঢেলে আয়, তারপর না হয় মালামতলা একসাথে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে বেশ। এরপর দেখো এই যে বেদানাটা, আজকে বেদানার রস দিয়েও কিন্তু অভিষেক করতে হয়, বাট আমি তো ভুলেই গেছিলাম বেদানার রস দিয়ে অভিষেক করাতে। এরপর আমি বেদানার রসটাও নিয়ে নিয়েছিলাম। তো তারপর আমি চলে এসেছিলাম সোজা বেলডাঙ্গা ছুতোরপাড়া বাবার মাথায় জল ঢালতে। তো আমি এসেছিলাম হচ্ছে নটা বাইশে। তারপর ঠাকুরমশাই বললেন আমি আগে পুজো শেষ করব, তারপর তোমরা জল ঢালতে পারবে। তো পুজো শেষ হতে হতে বেজে গেছিলো হচ্ছে নটা পঞ্চান্ন। তারপর আমরা জল ঢেলেছিলাম, তাও আবার এত ভিড় তোমাদের কি বলবো। তো মনের মতো করে জল ঢালতেই পারিনি কারণ প্রচণ্ড ভিড়ের কারণে। তো তোমরা এখন হয়তো ভাবছো যে ভিড় নেই, বাট আস্তে আস্তে অনেকটা ভিড় হয়ে গেছিলো। তো যাই হোক কী আর করা যাবে বলো। আর আমি বসে বসে এটাই ভাবছিলাম যে কতক্ষণে পুজোটা শেষ হবে, কারণ আমাকে যেহেতু আরও একটা জায়গায় যাওয়ার আছে সেই জন্য। এরপর দেখো আমি পুজো শেষ করে চলে এসেছি বাড়ি। এবার আবার মালামতলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমরা চলে এসেছি মালামতলা। তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছিলাম নন্দী মহারাজকে, তারপরে ভেতরে যেহেতু পুজো হচ্ছিলো সেই কারণে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। এরপর দেখো ওই যে দূরে ট্রেন যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, ওটাই তোমাদের জুম করে দেখাচ্ছি। তারপর একটা পাশে মন্দির ছিল, তো এখানে এসে ওখানে প্রণাম করে তারপর সোজা চলে এসেছি পুজো করতে। আর পুজোর জায়গায় এসে আমি প্রথমেই খেয়ে গেছি হচ্ছে বকা, কারণ ঠাকুরমশাই প্রথমেই বলে দিয়েছিলেন হচ্ছে ঘি মধুটা মাখিয়ে নাও, ফলগুলো এখানে জমা করো, ফুলগুলো এখানে জমা দিয়ে দাও। তোমরা তো জানোই যে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম, কোথায় ভিড় হবে দিতে পারবো না বলে, কিন্তু ভিড় অনেকটাই ছিল। ওরা বেরিয়ে যাওয়ার পর এখানে ভিড়টা হালকা লাগলো, পেছনে অনেকটাই ভিড় ছিল। তো সেই জন্য ঠাকুরমশাই আমাকে বলছে তোমাকে কি দিতে বলেছি, তুমি এরকম দিতে, সেই জন্য আমাকে জানাই তাই বলে অপমান করলেন, আবার অভিশাপও দিলেন। সেই জন্যই আমি আসতে চাই না। আগের বছর আমি এসেছিলাম তখন অভিশাপ দিয়েছিলেন, যেহেতু আমাদের কালো ছিল সেহেতু আমি বাইরে থেকে আমি ফল আর মিষ্টিটা দিয়েছিলাম সেই জন্য। তো আমি এই বছর ভেবেছিলাম আমি একবার হলেও যাবো কালো সূর্যের পর পুজো দিতে, বাট আমি আজকের পর ঠিক করেছি মালামতলা আর আসবো না পুজো দিতে। তো তোমরা গায়ের জোর বলতে পারো, বাট এটা গায়ের জোর না। যারা মালামতলা পুজো দিতে আসো তারা তো জানোই যে ঠাকুরমশাই কেমন ব্যবহার। আমাদের ঠাকুরমশাইকে বলার পর আমাদের ঠাকুরমশাই বলেছিলেন যে উনি কি ঠাকুরমশাই না ভণ্ড। তো যাই হোক, এসব প্রসঙ্গ বাদ দিয়ে আমরা বাড়ি এসে দেখো এখন বাজে একটা, এখন আমরা খাবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। হর হর মহাদেব।